India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। স্যার, এখন কিন্তু আমরা অনেকগুলো নিউজ কভার করব, তো তার সাথে সাথে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ যেটা এখন পাওয়া যাচ্ছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। স্যার, ডাউকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউ এখনও পর্যন্ত কিন্তু 2.24% ডাউনে চলছে। স্যার, ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাকের মধ্যে কিন্তু অনেকটা রিকভারি এসেছে, কোথায় 5%, কোথায় এখন 2.5% ডাউন সাইডে চলছে। তো কিন্তু স্যার চার্ট দেখলেও আপনারা বুঝতে পারবেন যে নিচের থেকে কিন্তু যেখানে ওপেনিং হয়েছে সেখান থেকে অনেকটা রিকভারি কিন্তু ন্যাসড্যাক দেখিয়েছে। তো স্যার নিউজটা কি? হয়তো সেই নিউজটাই কিন্তু ন্যাসড্যাককে বা ডাউকে কিছুটা সাপোর্ট দিচ্ছে। দেখুন, যতগুলো ভিডিও আমি এই রিলেটেড বানিয়েছি তাতে কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে কি, যে এবার যে এফওএমসির মিটিং সেখানে মার্কেট এক্সপেক্ট করছিল, সবাই এক্সপেক্ট করছিল যে একটা রেট কাট হয়তো দেখা যেতে পারে, কারণ ইনফ্লেশন কন্ট্রোলে চলে এসছে, জিডিপি ঠিকঠাক জায়গায় এসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা রেট কাট কিন্তু হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবারও ফেড রেট কাট করেনি এবং কন্টিনিউয়াসলি বিজনেস খারাপ হচ্ছে। বিজনেস খারাপ হলে কী করবে, কর্মচারীদের বের করছে, তো জব লস ডেটা কিন্তু অনেক হাই এসছে। তো যদি এবার রেট কাট করতো তাহলে কিন্তু একটা সাপোর্ট আসতো মার্কেটে, মার্কেট এরকমভাবে কোলাপস করতো না। যেখানে আমরা নিকিকেও দেখলাম পড়েছে, কারণটা কিন্তু আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। তো জাপানেও কিন্তু সেই ইম্প্যাক্টটা দেখা গেছে, যেখানে তাদের ইন্টারেস্ট রেট জিরো ছিল, জিরো থেকে যখন ইন্টারেস্ট রেট বাড়িয়েছে, যার ফলে যারা লোন নিয়েছে তাদেরকে ইন্টারেস্ট এবার পে করতে হবে। তো স্যার ইন্টারেস্ট পে করতে গেলে মার্কেট কোলাপস করছে, তো ইনভেস্টাররা কী করছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং জাপানের নিকিতে কিন্তু এত বড় একটা ভূমিকম্প দেখা গেছে। স্যার এখনের ব্রেকিং নিউজ যেটা আলোচনা করার জন্য আমরা বসেছি সেটা কি, যে Fed call emergency meeting as Japan market collapse. তো স্যার ফেড কিন্তু একটা এমার্জেন্সি মিটিংয়ের ডাক দিয়েছে জাপান মার্কেট এরকমভাবে কোলাপস হওয়ার জন্য। হয়তো sir maybe Fed rate cut কি করতে পারে, এই এমার্জেন্সি মিটিং কেন ডেকেছে? তো স্যার একটা কিন্তু আশার আলো দেখা যাচ্ছে। যদি স্যার ফেড রেট কাট করে আজকের নাইটে, আমাদের এখানে নাইট, আমেরিকায় ডে চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট কিন্তু রিভার্সে চলবে, এটা মাথায় রাখবেন। কারণ যেই রেট কাটের জন্য এত কিছু হলো, সেই রেট কাট যদি করে ফেলে এমার্জেন্সি মিটিংয়ে, তাহলে কিন্তু কালকে হয়তো আমাদের নিফটিও পজিটিভ ছুটতে পারে। তার সাথে ওয়ার্ল্ড মার্কেটও কিন্তু যেরকমভাবে কোলাপস করেছে, যেরকমভাবে নিচে এসছে, সেরকমভাবে কিন্তু আপসাইড মুভমেন্টও দেখাতে পারে। এটাই একটা আশার আলো কিন্তু এখন দেখা যাচ্ছে। তো স্যার ব্রেকিং নিউজটা নিয়ে আলোচনা করলাম, চলুন এবার আমরা কিছু ইন্ডিভিজুয়াল স্টক দেখি যাদের রেজাল্ট আজকে ডিক্লেয়ার হয়েছে।
স্যার BEML দেখলে দেখাবে আজকের দিনে প্রায় 6% কিন্তু কোম্পানিটা পড়েছে। তো পড়ার পিছনে কারণ আমরা সবাই জানি যে আজকে যতগুলো কোম্পানি রয়েছে শেয়ার মার্কেটে লিস্টেড, তো তার মধ্যে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু পড়েছে। তো পড়ার পিছনে কারণ একটাই। তো স্যার এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, তো চলুন রেজাল্ট কী করেছে সেটা আগে দেখে নিই। স্যার আমরা কোম্পানির কনসোলিডেটেড নাম্বার দেখব। রুপিস কী আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। সিকোয়েন্স কী আছে? সিকোয়েন্স দেখবো, দেখুন 30/6/23, 3/24, 6/24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে 57,811, আগের কোয়ার্টারে 1,51,000, এই কোয়ার্টারে কিন্তু 63,000। তো 57টা 63 হয়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমেছে। দেখুন স্যার এই কোম্পানিগুলো যেরকমভাবে অর্ডার পাবে সেইভাবে কিন্তু কোম্পানিগুলোর রেজাল্ট, রেভিনিউ, প্রফিট শো করবে। তো আপনাকে কিন্তু ইয়ারলি দেখতে হবে, কোয়ার্টারলি কিন্তু কোনো ম্যাটার করে না। ইয়ারলি কোম্পানির রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়ছে নাকি। তো চলুন আমরা এবার কোম্পানির এক্সপেন্সেস দেখে নিই। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাচ্ছে, দেখুন টোটাল এক্সপেন্সেস কী বলছে যে কোম্পানি এক বছর আগে 65,312, আগের কোয়ার্টারে 1,17,000, এই কোয়ার্টারে কিন্তু 70,999। তো দেখলে দেখা যাচ্ছে কোম্পানি ইনকামের সাথে সাথে খরচাও ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য একটু কমেছে। তো স্যার আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, ইনকাম মাইনাস এক্সপেন্সেস দেখলে দেখা যাবে এক বছর আগে 7,501, আগের কোয়ার্টারে মাইনাসে ছিল, সরি 7,501 হচ্ছে ব্র্যাকেটে আছে মানে মাইনাসে ছিল, আগের কোয়ার্টারে 34,760 প্লাসে ছিল রেজাল্ট, ব্যাপক রেজাল্ট করেছিল, কিন্তু এই কোয়ার্টারেও মাইনাসে রয়েছে কত 7,538। তো ইয়ারলি কোম্পানির ইনকাম অনেকটাই, সরি প্রফিট অনেকটাই পড়ে গেছে। তো কোয়ার্টারলি তো পড়েছেই। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পর অপারেটিং প্রফিট, এবার আমরা কি দেখবো, এবার হচ্ছে নেট প্রফিট দেখবো। তো নেট প্রফিট যদি দেখি, প্রফিট ফর the period, তো দেখলে দেখা যাবে, দেখুন স্যার কি বলছে, এক বছর আগে কোম্পানির প্রফিট ছিল কত মাইনাস 7,501, আগের কোয়ার্টারে 25,680, এই কোয়ার্টারে 7,047। তো নেট প্রফিট ইয়ারলি জাম্প করেছে বলতে পারেন, বা কমেছে, জাম্প করেছে, কারণ কি লসটা কমে এসছে, কোয়ার্টারলি পড়েছে। তো স্যার রেজাল্ট দেখলে দেখা যাবে কোম্পানির ইনকাম বেড়েছে এবং যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু ন্যারো হয়েছে, অর্থাৎ কমেছে বলতে পারেন, লসটা কমেছে। তো স্যার এখন দেখার বিষয় যে এই রেজাল্টটাকে মার্কেট কীভাবে নেয়। কোম্পানির বিজনেস ডাইভার্সিফাইড, যেখানে কোম্পানিটা কিন্তু মাইনিং বলুন, এরোস্পেস বলুন, রেল বলুন, মেট্রো বলুন, কনস্ট্রাকশনের কাজ করে, তো ইঞ্জিনিয়ারিংয়ের কাজও কিন্তু এই কোম্পানিটা করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেস ডাইভার্সিফাইড, কোম্পানিটা কিন্তু একের পর এক অর্ডার পাচ্ছে বলে ভালো একটা মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা তার প্রফিটটা অনেকটা, লসটা অনেকটা কমিয়েছে। স্যার তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু ডিফেন্স সেগমেন্টেও যোগদান রয়েছে। দেখুন আমরা যদি ইনকাম দেখলে দেখাবে এক বছরে 108% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন 411% রিটার্ন দিয়েছে। কেন? কারণ এই কোম্পানিটা কিন্তু ভালো অর্ডার পাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার রেজাল্ট মোটামুটি হয়েছে বলতে পারেন। তো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন। Sir ONGC, oil and natural gas corporation limited, তো এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে 6.39% ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার মুভমেন্ট দেখানোর পিছনে কারণ সবাই আমরা জানি কম বেশি। তো এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল 3:30-এ, অর্থাৎ মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার অনেক পরে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, যদিও বা BEML-এরও কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে রেজাল্টটা ডিক্লেয়ার করেছে। তো এই রেজাল্টের ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পাবো। তো চলুন দেখে নিই এই কোম্পানিটার রেজাল্ট কী করেছে। স্যার কোম্পানিটার রেজাল্ট জাস্ট কিছুক্ষণ আগে বেরিয়েছে, অর্থাৎ 20:24, মানে 8:24-এ বেরিয়েছে। তো চলুন রেজাল্টটা দেখি। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। তো রুপিস কী আছে? রুপিস ইন কারোর রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী বলছে? সিকোয়েন্স দেখুন 30/6/23, 3/24, 6/24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকামে যাই তাহলে টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন স্যার কোম্পানি এক বছর আগে কী বলছে? এক বছর আগে 1,66,000, আগের কোয়ার্টারে 1,69,000, এই কোয়ার্টারে 1,69,000। তো আগের কোয়ার্টারে 1,69,875 করোড় আর এই কোয়ার্টারে 1,69,562 করোড়। তো ইয়ারলি সামান্য জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু একটুখানি পড়েছে। তো চলুন এবার খরচাটা দেখে নিই। তো আমরা যদি কোম্পানির খরচা দেখি, দেখুন খরচা দেখলে দেখা যাবে টোটাল এক্সপেন্সেস কি বলছে। কোম্পানি এক বছর আগে 1,42,000, আগের কোয়ার্টারে 1,54,000, এই কোয়ার্টারে 1,55,000। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির খরচা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো স্বাভাবিকভাবে খরচা বেড়েছে মানে প্রফিটে একটা ইম্প্যাক্ট পড়বে। তো প্রফিট দেখলে দেখাবে, দেখুন অপারেটিং প্রফিট যেটা ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পাওয়া যায়, তাহলে এক বছর আগে কোম্পানির অপারেটিং প্রফিট কি বলছে? 24,422, আগের কোয়ার্টারে 15,228, এই কোয়ার্টারে 13,981। তো ইয়ারলি অনেকটাই কমেছে, কোয়ার্টারলিও কিন্তু অনেকটা পড়েছে। তো এবার কি দেখব? এবার হচ্ছে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে আমরা কি দেখব? Profit for the period. তো প্রফিট ফর the period অর্থাৎ মেন প্রফিট বা নেট প্রফিট যাই বলুন না কেন, সেটা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, 17,893, আগের কোয়ার্টারে 11,526, এই কোয়ার্টারে কিন্তু 10,235। তো 17টা কত হয়েছে? 10 হয়েছে, অনেকটা কমেছে, 11টাও কিন্তু কমেছে। তাহলে দেখলে দেখা যাচ্ছে ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু কোম্পানির প্রফিট যেটা সেটা খুব বাজেভাবে পড়েছে। তাহলে বলতে পারেন রেজাল্ট কিন্তু মোটেও ভালো হয়নি। তো স্যার এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে কি কোম্পানির প্রফিট 15% হারে পড়েছে, যদিও এটা স্ট্যান্ডার্ড, আমরা কনসোলিডেটেড নাম্বার দেখেছি কিন্তু। যাই হোক, এস্টিমেটকে কিন্তু মিস করেছে কোম্পানি, অর্থাৎ মার্কেট যা এক্সপেক্ট করছিল তার থেকে কিন্তু রেজাল্ট খারাপ করেছে কোম্পানিটা। তার ইম্প্যাক্ট কিন্তু কালকে দেখা যাবে। দেখুন স্যার নর্মালি মার্কেট পড়ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি পড়বে, এটা স্বাভাবিক।
তো যদি মার্কেট ঠিকঠাক থাকতো তাহলে দেখা যেত হয়তো কোম্পানিটার ইম্প্যাক্ট। তো যাই হোক, যদি লং টার্মের জন্য চিন্তাভাবনা করেন তাহলে বেস্ট কোম্পানি, যদি কোম্পানি এখান থেকে ডিসকাউন্টে পাওয়া যায় তাহলে বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, বাই সেল রেকমেন্ডেশন নয়, জাস্ট আমি আমার মতামতটা জানালাম। এবার আপনার চিন্তাভাবনা আপনার কাছে, আপনি কী করবেন, বাই করবেন কি করবেন না, টোটাল নিজের ডিসিশন নেবেন কিন্তু। স্যার Bharti Airtel দেখলে দেখাবে আজকের দিনে এই কোম্পানিটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম পড়েছে, 1.5%-এর একটু ওপরে পড়েছে। তো স্যার এই কোম্পানিটারও রেজাল্ট কিন্তু আজকের দিনে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল। তো চলুন কোম্পানিটার রেজাল্ট কী করেছে সেটা আগে দেখে নিই। স্যার আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস ইন মিলিয়নে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো কী বলছে, জুন 23, মার্চ 24, জুন 24। আমরা যদি কোম্পানির ইনকামে যাই তাহলে ইনকাম দেখলে দেখা যাবে দেখুন 3,77,883 এক বছর আগে, আগের কোয়ার্টারে 3,79,160, এই কোয়ার্টারে 3,88,000। তো ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা বেড়েছে। স্যার আমরা যদি কোম্পানির এক্সপেন্সেস দেখি, স্যার এতগুলো এক্সপেন্সেস আছে, তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে 1,78,000, আগের কোয়ার্টারে 1,82,000, এই কোয়ার্টারে কিন্তু 1,87,000। তো ইয়ারলি কোয়ার্টারলি এক্সপেন্সেসও বেড়েছে। তো স্যার তারপরে কিন্তু আরও কিছু এক্সপেন্সেস আছে। তো স্যার এই এক্সপেন্সেসগুলো, তো সেগুলো দেখলে দেখাবে কিন্তু সেগুলোকেও বাদ দিলে পরে profit before exceptional item and tax, সেটা দেখলে দেখাবে দেখুন কোম্পানি প্রফিট কী করেছে 52,692 এক বছর আগে, আগের কোয়ার্টারে 52,335, এই কোয়ার্টারে 52,903। তো স্যার 52,600টা 52,900 হয়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলিও সামান্য কিন্তু বেড়েছে। তো এবার ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট, তো ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির কী পাওয়া যাবে, প্রফিট ফর the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে 15,202, আগের কোয়ার্টারে 20,682, এই কোয়ার্টারে 47,135। তো ইয়ারলি অনেকটা জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু কোম্পানির প্রফিট অনেকটাই জাম্প করেছে। বলতে পারেন ইয়ারলি 3 গুণ হয়েছে, কোয়ার্টারলি ডবলের বেশি হয়েছে। যেটা কিন্তু স্যার আমরা ইপিএসও দেখতে পারবো। দেখুন এক বছর আগে 2.84, আগের কোয়ার্টারে 3.61, এই কোয়ার্টারে 7.21। তো স্যার এতটা প্রফিট কি করে হলো, যদি সেটা দেখেন তাহলে দেখলে দেখা যাবে দেখুন যে কি স্যার একটা এক্সেপশনাল আইটেম, যেটা দেখলে দেখা যাবে দেখুন যে প্রফিট থেকে, অর্থাৎ প্রফিট বিফোর ট্যাক্স বা এক্সেপশনাল আইটেম যেটা ছিল 52,692, সেটা থেকে কিন্তু 34,163 মাইনাস হয়েছে এক বছর আগে, যার জন্য প্রফিট অনেকটাই কমে গেছে। আগের কোয়ার্টারে 52,335 থেকে 24,555 এক্সেপশনাল আইটেম মাইনাস হয়েছে, যেটা 27,780 দেখাচ্ছে, এবং এই কোয়ার্টারে প্লাস হয়েছে কত, 7,350, যার জন্য প্রফিট আরও বেড়ে গেছে। তো স্যার বলতে পারেন কোম্পানি কিন্তু ফাটাফাটি রেজাল্ট করেছে। এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, কারণ ডিওপলি বিজনেস করছে, জিও আর এয়ারটেল বিকল্প এখনও তেমনভাবে কেউই নেই কিন্তু।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।